হ্যালো গাইজ, অনেকদিন পরে একটা বিয়ের নেমন্তন্ন পড়েছে, তো তাড়াতাড়ি একটা ড্রেস সিলেক্ট করে নিই, দেখি আজকে কী পরা যায় বিয়েবাড়িতে। তো এখানে প্রথমে আমি শাড়ি দেখছিলাম, তো শাড়িগুলো না আমার ঠিক ভালো লাগছিলো না পরতে। এইসব শাড়ি এইসব শাড়িগুলো আমি অনেকবারই পরেছি। তো এই দেখো আমার এই লেহেঙ্গাটা আমি পুজোর সময় নিয়েছিলাম, এটা তো পরাই হয়নি। তো আজকে ভাবলাম এই লেহেঙ্গাটাই আমি পরবো, কিন্তু এখানে দেখো আমার ননদ চলে এসেছে। ও মানে হলো কী পরবে ভেবে পাচ্ছে না বলে আমার শাড়ি দেখতে এসেছে। তো পিছনে না আমি লেহেঙ্গাটা লুকিয়ে রেখেছিলাম, ও যদি লেহেঙ্গাটা দেখে নেয় তো তো নিয়ে নেবে। তো আমার ভাগ্যটা এতই খারাপ, দেখো ও লেহেঙ্গাটা দেখতেই পেয়েছে, মানে বুঝতে পেরেছে আমার হাতের পিছনে কিছু না কিছু আছে, সেই জন্য দেখো নেওয়ার জন্য বারবার এ করছে। তো নিয়েই নিল লেহেঙ্গাটা। তো ও বলছে এই লেহেঙ্গাটা আমি পরবো, কিন্তু আমি না বলছিলাম না এটা আমি পরবো, আমি সিলেক্ট করে রেখেছি আজকে বিয়েবাড়িতে পরার জন্য। কিন্তু ও দেখো বারবার হলো টেনে টেনে নিচ্ছে, পরা পরবে। তো আর দেখো আমার শাশুড়িকে ডাকছে, সত্যি বলতে আমার শাশুড়ি না বাড়িতে নেই। এটা হলো আমাদের একটা নাটক আছে lipika's diary comedy, ওপরে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু দেখে নিও, অনেকটা মজা পাবে, অনেকটা হাসির হাসির ভিডিও। তো এই দেখো আমরা বিয়েবাড়িতে চলে এসেছি, আমি আর আমার ননদ আর আমার হাজব্যান্ড আর আমার বাবু। আমার হাজব্যান্ডের কোলে আছে আমার বাবু। তো এখানে দেখো হলো বিয়েবাড়ির ডেকোরেশনটাও কিন্তু দারুণ করেছে। এখানে আমরা আমি আর আমার ননদ চলে যাচ্ছি। তো গিফট নিয়ে আমার হাতে দেখো গিফট রয়েছে। তো এখানে আমার ননদ পরেছিল লেহেঙ্গাটা আর আমি পরেছি বেনারসি শাড়ি। তো আমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তো এখানে আমরা এখানে আমরা দুজন ভিতরে চলে যাচ্ছি। তো এখানে দেখো এ হলো শিব মন্দির, আর ওপরে দেখো শিব আর শিবলিঙ্গ, আর নিচে কালী মন্দির আছে। এটা হলো ওদের বাড়িরই মন্দির। তো প্রথমে বিয়ে বাড়িতে গিয়ে তো কাজ হলো মেয়ে মানে বউর হাতে গিফট তুলে দেওয়া। তো বউ প্রথমে হলো ফটো তুলছিল বর আর বউ। তো এবার আমি বউর হাতে গিয়ে গিফটটা তুলে দিলাম। আমি আর আমার ননদ গেছিলাম গিফট দিতে, তো আমরা হলো গিফটটা দিয়ে দিয়েছি। তো এবার আমাদের কাজ হলো বিয়েবাড়িতে গিয়েই তো প্রথম কাজ হলো খাওয়া দাওয়া। তো এখানে আমরা প্রথমেই হলো গিয়ে পারি হলো পকোড়া নিয়ে নিয়েছিলাম। দেখো আমার হাতে দেখো এক প্লেট পকোড়াও চলে এসেছে। তো এবার আমি আমার পাপাকে পকোড়া খাওয়াচ্ছি। তো আমার পাপা কিন্তু এসব ভাজা ভুজো খেতে প্রচণ্ড ভালোবাসে। তো এবার আমি আমার পাপাকে একটা পকোড়া দেখো দিচ্ছি, ও দেখো দাঁত দিয়ে কুচুট করে কামড়ে দিচ্ছে। এখন তো দাঁত হয়েছে, সব কিছু কামড়ে কামড়ে খেতেও শিখে গেছে। তো আমি ওখানে পকোড়া খেয়ে নিয়েছি। পকোড়া খাওয়ার পর এখানে চলে এসেছি আইসক্রিম খেতে। তো এখানে আমি প্রথমে নিয়েছিলাম হলো চকলেট ফ্লেভারের আইসক্রিম। তো আইসক্রিমটা এখানে দেখো আমি নিয়ে নিয়েছি। তো এবার আইসক্রিমটা প্রথমে আমি টেস্ট করে দেখবো আইসক্রিমটা কেমন খেতে। তো আইসক্রিমটা মোটামুটি ভালো ছিল, আমার চকলেটটা না অতটা ভালো লাগে না, একটু তিতো তিতো লাগছিলো। তো আমি খাওয়ার পরে এবার আমার পাপাকেও একটু দিলাম। তো আমার পাপাকে অল্প একটুখানি দিয়েছিলাম, কারণ এখন তো শীত পড়ে গেছে, ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আমিও বেশি খেলাম না, আমার পাপাকেও বেশি দিলাম না। তো এবার আমরা চলে এসেছি মেন কোর্সে খাওয়া দাওয়াতে। তো প্রথমে তোমাদের দেখো মেনু কার্ডটা দেখিয়ে দিলাম।
তো আমি কিন্তু ফুচকাও খেয়েছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি, ফুচকা বেশি খাইনি, কেন ফুচকা জল তো টক, মানে টক খেলে তো ঠান্ডা লেগে যাবে, সেই জন্যই ফুচকাও বেশি খাইনি। তো এখানে দেখো আমরা সবাই বসে পড়েছি খেতে। তো আমার পাপার আমার পাপা আছে ওর বাবার কোলে, আর আমি এখানে একা বসেছি। কেন হলো খাওয়ার পুরো ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব সেই জন্য। তো এখানে আমার হাতে ক্যামেরাও চলে এসেছে। দেখো আমার প্রথমে হলো আমার প্লেটটা না বোতলটা পড়েই গেছিলো প্লেটের ওপরে। তো প্রথমেই দেখো দিয়ে দিয়েছে লেবু, আর এবার দেবে কিন্তু চিকেন সাটে। তো চিকেন সাটেটা খেতে না আমার জাস্ট দারুণ লাগে। তো চিকেন সাটে আর একটুখানি ধনেপাতার চাটনিও দিয়ে দিয়েছে। তো এখানে দেখো আমার পাপা আমার পাপার পাপড় একটু চিকেন সাটে দিচ্ছে। তো প্রথমে একটুখানি নিয়েছে, আর চিকেন সাটে নিতে চাচ্ছিলো না পাপা, সেই জন্য এবার হলো আমি এবার চিকেন সাটেটা খাবো। তো প্রথমেই দেখো একটুখানি চিকেন চিকেন সাটেটা নিয়ে একটুখানি চাটনিটা অল্প একটু মাখিয়ে চিকেন সাটেটা খেতে না জাস্ট দারুণ হয়েছিল। আর চিকেন সাটে খেতে আমার খুবই ভালো লাগে, সব ভাজা ভুজো খেতে আমারও সত্যি বলতে খুব ভালো লাগে। তো এবার চলে এসেছে নান আর চালা চানা মশলা। তো নান আর চানা মশলাটাও সত্যি বলতে না দারুণ হয়েছিল। চানা মশলাটাও দেখো কতটা নরম, কতটা সফট। তো এখানে এখানে চানা মশলাটা দিয়ে একটু এবার এবার চানা মশলাটা দিয়েও নানটা খেয়ে নিলাম। তো এটাও খেতে অনেকটা ভালো হয়েছিল। তো দেখো একটা জিনিস খেতে না খেতে আবার ভাত চলে এসেছে। তো এটা না সত্যি বলতে আমার একদমই ভালো লাগে না, ঠিক করে খাওয়ার মানে খেতে না খেতে আবার একটা জিনিস দিয়ে দেয়, সেই জন্য এখানে আমি ঠিক করে খেতেও পারছিলাম না, আর বেশি তাড়াতাড়িও খেতে পারি না, সেই জন্য হলো একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো এবার দিয়ে গেল দেখো বেগুনি, গরম গরম বেগুনি আর নরম নরম ভেজ ডাল। তো এখানে হলো ভেজ ডাল আর বেগুনিটাও খেতে জাস্ট দারুণ হয়েছিল। তো এটাও খাওয়ার পরে এবার আমাদের দিয়ে গেল হলো কাজু কাতলা। তো এই কাজু কাতলাটা না আমি first time try first time try করলাম, তো এটাও না খেতে দারুণ হয়েছিল। তো এটাও খেতে দারুণ হয়েছিল। তো এবার আমাদের হলো এটা খাওয়ার পরে এবার আমাদের দিয়ে গেল পোলাও। তো এবার যে দেখো পোলাওটা দেখো দেখতেও কিন্তু দারুণ হয়েছে। তো পোলাওয়ের সাথে এখানে দিয়েছিল হলো খাসির মাংস। তো আমার এটা হলো আমার হাজব্যান্ডের প্লেট, তো আমি তো খাসি খাই না, সেজন্য হলো আমি এখানে নিয়ে নিয়েছিলাম চিকেন। তো চিকেনের পিসগুলো দেখো জাস্ট দারুণ হয়েছিল, আর চিকেনটাও না খেতে দারুণ হয়েছিল। অনেকে বলে চিকেন শাদি বাড়িতে মাছ মাংস ভালো হয় না, কিন্তু সত্যি বলতে না এখানকার সবকটা রান্নাই জাস্ট দারুণ হয়েছিল। তো এবার আমি একটু মাংস নিয়ে এবার একটু পোলাও একটু শসা নিয়ে এবার একটা জাস্ট একটা বাইট দিলাম, তো খেতে না জাস্ট দারুণ হয়েছে। তো এখনই না আমার জিভে সত্যি বলতে মানে জল চলে আসছিলো। তো দেখো চিকেনটা খাওয়া শেষ করতে পারলাম না। এবার দেখো পাঁপড় মিষ্টি, তো এখানে না হলো লট চমচম দিয়েছিল। তো লট চমচমটা খেতে না সত্যি বলতে আমার খুবই ভালো লাগে, সেই জন্য আমি আর একটা চেয়ে নিয়েছিলাম। তো এখানে আমাকে আর একটা লট চমচম দিয়ে গেছিলো। তো এই যে এগুলো আজকে দিয়েছে, আর একটা হসমল্লাও দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখালাম না। তো এখানে আমি খাওয়া দাওয়ার পরে আবার দুটো আইসক্রিম নিয়ে নিয়েছি। তো এখানে এই দুটো আইসক্রিম ফ্লেভার দুটো না আমার সত্যি বলতে ভালো, খুবই ভালো লাগে। তো এখানে দু রকম নিয়ে নিয়েছি, একটা আমার জন্য, একটা আমার হাজব্যান্ডের জন্য। তো আমি দুটো এখানে ট্রাই করছিলাম, তো যেটা বেশি ভালো সেটা আমি খাবো, আর যেটা কম ভালো, অল্প অল্প ভালো, সেটা আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। তো আমার পাপাকে দিচ্ছিলাম একটু একটু, তো আমার পাপা দেখো ও আর খাবে না বলছিল। তো এখানে দেখো আমি দুটো আইসক্রিমই খাচ্ছি, আইসক্রিমগুলো খেতে জাস্ট দারুণ হয়েছিল। আর এখানে দেখো সবাই নাচ করছে, মানে সবাই নাচ করছে। তো আমাকে আমার না সত্যি বলতে দেখে খুবই নাচতে ইচ্ছা করছিলো, কিন্তু এটা তো আমার শ্বশুরবাড়ি এলাকায়, তো এখানে তো আর মানে এটা যদি নিজের বাড়ি হতো তাহলে নাচ করতাম, কিন্তু অন্যের বাড়ি গিয়ে নাচতে না কেমন একটা লাগছিলো, সেজন্য আর নাচ করলাম না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করে দেবে। টাটা।